সুপ্রিয় চিকিৎসকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কথায় আছে, সব ভালো তার শেষ ভালো যার। শেষ সময়ের যে প্রিপারেশান, সেটা আপনারা কিভাবে কাজে লাগাবেন তার উপর ভিত্তি করেই আপনাদের আজকের এই সেশন। আপনাদের সাথে আজকে আমি আছি ডাক্তার শেষাদ্রি, আপাতত কাজ করছি ঢাকা Medical কলেজে নিউরোলজি বিভাগে ফেজে রেসিডেন্ট হিসেবে। তো আমার আজকের এই সেশনের টপিকস হচ্ছে MIcrobiology. আমরা MIcrobiology টপিক্সের পাশাপাশি ওভারঅল আমরা এই শেষ সময়টাতে কিভাবে প্রিপারেশন নিতে পারি সেটা নিয়েও একটু আলোচনা করব। আমরা আমাদের যে টাইমলাইন, শেষের এই টাইমলাইনটুকুকে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের যে কোনো প্রিপারেশান অনেকটাই ইজি হয়ে যাবে। ধরুন আপনার পরীক্ষার আর তিন মাস বাকি আছে, তো এই সময় এই তিন মাসটাতে আপনার পড়াটাকে মিনিমাম তিনবার যদি আপনি সুন্দরভাবে রিভিশন করতে পারেন তাহলে কিন্তু আপনার পড়াটা অনেকটাই আগিয়ে আসবে। তো এই কারণেই যে কোনো সাবজেক্ট পড়ার ক্ষেত্রে আপনার একটা প্রপার টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুবই জরুরি। তো আমরা মাইক্রোবায়োলজির ক্ষেত্রে যদি সেটা বলি, ওভারঅল মাইক্রোবায়োলজির অংশ থেকে প্রায় ব্যাকটেরিওলজি, ভাইরোলজি, প্যারাসাইটোলজি, মাইকোলজি এবং ইমিউনোলজি, এই ওভারঅল অংশটুকু আমরা তিন মাসে মিনিমাম যদি তিনবার খুব ভালো করে রিভিশন দিতে চাই তাহলে আমরা একটা টাইম শিডিউল ভাগ করতে পারি। এটা যে কোনো পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমবার আমরা যদি একটা রুটিন করি যে আমরা ওভারঅল অ্যাবাউট সিক্সটি ডেজের ভিতরে আমাদের এই পড়াটা খুব ভালোভাবে পড়ে গুছিয়ে আনব। পরের টাইম শিডিউলটা হবে আমার একটা বিশ দিনের টাইম শিডিউল, যেটা আমরা এই ষাট দিনের ভিতরে যে পড়াটা পড়লাম সেই পড়াটা আমরা বিশ দিনে আবার একটা রিভাইজ দিব এবং লাস্ট পরীক্ষার আগের যে দশ দিন, সেই দশ দিনের একটা ফাইনাল রিভিউ যদি আমরা করি তাহলে কিন্তু একটা টপিকস আপনারা ভালোভাবে তিনবার করে শেষ করতে পারছেন। তো যে কোনো টপিকস পড়ার ক্ষেত্রে এই টাইম ম্যানেজমেন্টটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, আপনি প্রথমে এই ষাট দিন বা দু মাসের ভিতরে যে টপিকসগুলো পড়লেন এর ভিতর থেকে আপনি কিছু অংশ সিলেক্ট করবেন যেগুলো আপনি পরবর্তীতে এই রিভিশন দেওয়ার ক্ষেত্রে আগে পড়বেন। অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ টপিকসগুলা প্রথমে পড়তে হবে, তারপর থেকে যে লেস ইম্পর্টেন্ট টপিকসগুলো সিরিয়াল ওয়াইজ পড়তে হবে। তৃতীয়ত, আমার যে কোনো টপিকস পড়ার পরে আমার ওভারঅল যখন একটা আইডিয়া চলে আসবে, এরপর আপনাকে বুঝতে হবে যে প্রশ্নের প্যাটার্ন কেমন হয়। এর জন্য আপনাকে প্রিভিয়াস যে লাস্ট টেন ইয়ার্সের টপিকস অনুযায়ী যে প্রশ্ন সাজানো আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন ব্যাংক আপনারা বাজারে পাবেন। আমি মনে করি আমাদের যে Neuron Medical Academy র একটা অনবদ্য সৃষ্টি রেজোন্যান্স, সেই রেজোন্যান্সের যে কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংকটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা ওই টপিক্সের প্রশ্ন সলভ করার পাশাপাশি সেই টপিক্স সম্পর্কে একটা ওভারঅল রিভিউ পাবেন, যেটা সবথেকে জরুরি। আপনি প্রশ্ন সলভ করবেন কিন্তু প্রশ্নের উত্তর কখনোই মুখস্থ করতে যাবেন না। আপনাকে বুঝতে হবে যে প্রশ্নের প্যাটার্নটা কেমন। যারা ইতিপূর্বে পরীক্ষার প্রিপারেশন নিয়েছেন বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করেছেন, তারা হয়তো দেখে থাকবেন MIcrobiology থেকে ওভারঅল তিন থেকে চার ধরনের প্রশ্ন হয়। তো আমরা যদি সেটা একটু বলতে চাই তাহলে আমরা দেখতে পারি যে একদম মুখস্থ কিছু টপিকস থেকে প্রত্যেকবার হুবহু পাঁচ থেকে সাতটি প্রশ্ন কিন্তু চলেই আসে। সেটা হতে পারে ব্যাকটেরিওলজি, সেটা হতে পারে প্যারাসাইটোলজি বা সেটা হতে পারে ভাইরোলজি। দেন আমরা কিছু স্টেটমেন্ট টাইপের প্রশ্ন দেখি, লাইক ওভারঅল একটা জেনারেল ব্যাকটেরিওলজি বা ভাইরোলজি থেকে আপনার বিভিন্ন জায়গা থেকে মোটামুটি পাঁচটা স্টেম থাকে, যেই পাঁচটা স্টেমকে আপনার আইডেন্টিফাই করতে হবে যেগুলো ট্রু নাকি ফলস। তৃতীয়ত আমরা আরেক ধরনের প্রশ্ন দেখি, যে কোনো একটা স্পেসিফিক ব্যাকটেরিয়া বা যে কোনো একটা স্পেসিফিক ভাইরাসের ক্ষেত্রে পাঁচটা তথ্য দেওয়া থাকে, যার ভিতরে আপনারা অনেক সময় দেখে আসছেন সেই ভাইরাসটা কি ডিএনএ ভাইরাস নাকি আরএনএ ভাইরাস, এমন একটা স্টেটমেন্ট হয়তো থাকতে পারে। সেই ভাইরাল কোনো ডিজিজ যখন হবে সেই ডিজিজটার সিমটমস কি হতে পারে সেটা দিয়ে একটা স্টেম থাকতে পারে। সেই ভাইরাসটাকে বা সেই ব্যাকটেরিয়াটাকে আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারি সে সেরকম একটা স্টেম থাকে। আবার অনেক সময় আমরা দেখে থাকি কিছু কিছু স্পেসিফিক ব্যাকটেরিয়া বা প্যারাসাইটের ক্ষেত্রে স্পেসিফিক একটা দুটা ট্রিটমেন্ট অপশানও অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়। তো ওভারঅল এই প্রশ্নের প্যাটার্নগুলো যখন আপনি বুঝতে পারবেন, তাতে করে আপনার যে রিভাইজ দেওয়ার প্যাটার্ন বা আপনার যে পড়াশোনার প্যাটার্নটা, সেই প্যাটার্নটা কিন্তু আপনি ধরতে পারবেন। চতুর্থত, পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। আপনি পড়েই যাচ্ছেন, পড়েই যাচ্ছেন, পড়েই যাচ্ছেন, নিজের কোনো সেলফ অ্যাসেসমেন্ট করছেন না। অর্থাৎ আপনি একটা জিনিস পড়ছেন কিন্তু সেই জিনিসটা আপনি কতটুকু মনে রাখতে পারছেন বা কতটুকু আপনি নির্ভুলভাবে সামনের যে পরীক্ষা আছে সেটাই অ্যান্সার করতে পারবেন, সেটার জন্য আপনার এই পরীক্ষার কোনো বিকল্প নেই।
আপনি পরীক্ষা দিতে গেলে তখনই বুঝবেন যে ওই নির্দিষ্ট অংশে আপনি কি খুব ভালো পারদর্শী, নাকি আপনার আরও একটু রিভিশন দিতে হবে, নাকি আপনি পরীক্ষা দিতে যেয়ে আপনার অনেক জানার টপিকসগুলো আপনি ওই সময় ভুলে যাচ্ছেন। তো এই পরীক্ষার মাধ্যমেই আপনি একটা আপনার নিজের অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি একটা নিজের চেকলিস্ট তৈরি করতে পারবেন যে না, আমার এই প্রত্যেকটা টপিকসের এই এই অংশগুলা আমার বারবার রিভিউ করতে হবে। Last but not the least, আমি যেটা ফলো করতাম, যে কোনো টপিকস পড়ার সময়, অর্থাৎ আপনারা যখন প্রথমবার পড়বেন একটা প্রলং পিরিয়ড ধরে, আপনারা একটা নোটপ্যাড বা একটা নোটবুক বা স্টিকি নোটস, আপনারা যাই হোক না কেন একটা এই নোটবুক ফলো করবেন। কেন? কারণ আমি যদি আমার মাইক্রোবায়োলজির কথাই বলি, মাইক্রোবায়োলজি অনেক রিপিট কোশ্চেন আপনারা যখন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করবেন তখন দেখবেন ভ্যাকসিন, ভাইরাস, বিভিন্ন ডিজিজ কোন কোন ভাইরাস করে থাকে, বিভিন্ন ডিজিজ কোন কোন প্যারাসাইট করে থাকে, এরকম অনেক কোশ্চেন প্রত্যেকবারই এসে থাকে। আমি যেটা করতাম যে একটা পৃষ্ঠার ভিতরে খুব ছোট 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 করে আমাদের যে parasite causing lung disease, parasite causing ophthalmological disease, parasite causing meningitis বা ভাইরাল ভাইরাস কজিং মেনিনজাইটিস, এরকম অনেক টপিকস আছে যেগুলো আসলে একদম মুখস্থ করার প্রয়োজন হয় এবং আপনাকে পরীক্ষার সময় যদি আপনি সঙ্গে সঙ্গে ওই টপিকসটি মনে না আনতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক বেশি সময় ক্ষেপণ হয়ে যাবে। এই ধরনের টপিকসগুলা আপনি একটা পেজ বা একটা নোটবুকের মাধ্যমে লিখে রেখে আপনি লাস্টের দিকে এসে একটা র্যাপিড রিভিশনের মাধ্যমে অনেকটাই অন্যদের থেকে এগিয়ে যেতে পারবেন। তো এর পাশাপাশি আমি যেটা আজকে একটু দেখাতে যাচ্ছি, আমাদের যে মাইক্রোবায়োলজি, সেই মাইক্রোবায়োলজির যে ব্যাকটেরিওলজি, ভাইরোলজি এবং প্যারাসাইটোলজি এবং মাইকোলজি, এই অংশগুলা থেকে ন্যূনতম যেই টপিকগুলা না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবেই না, সেই টপিকগুলা আপনার আত্মস্থ করা। তো প্রথমেই জেনারেল ব্যাকটেরিওলজি, আমি এখানে যে টপিকগুলোর নাম লিখেছি এই টপিকগুলা থেকে প্রিভিয়াস ইয়ারে অথবা রিসেন্ট ইয়ারগুলোতে অথবা আপনি সামনের যে পরীক্ষাটি দিবেন সেই পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। যেমন আমি যদি একটু জেনারেল ব্যাকটেরিওলজি নিয়ে আলোচনা করি, আপনারা এই ব্যাকটেরিয়াল স্ট্রাকচার, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল স্ট্রাকচার আছে, সেই আমি একটা এটা একটা ব্রড হেডিংয়ে এটা একটা দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি যদি একদম স্পেসিফিক প্লাজমিড বা পিলি এইটা যদি দিয়ে দিতাম তাহলে হয়তো আপনারা অনেক বেশি স্ট্রিক্ট হয়ে যেতেন ওই স্পেসিফিক টপিক্সে। আমরা দেখেছি যে এই ব্যাকটেরিয়াল স্ট্রাকচার থেকে ওভারঅল বিভিন্ন সময় বিভিন্ন যে স্ট্রাকচারগুলো আসে ওখান থেকে এক একটা স্টেম নিয়েও প্রশ্ন এসেছে, অথবা একটা স্ট্রাকচার নিয়েও সেখান থেকেও কিন্তু পাঁচটা স্টেম আমরা কিন্তু পেয়েছি। দ্বিতীয়ত, ব্যাকটেরিয়ার যে সেল ওয়ালের যে কম্পোনেন্টগুলো আছে, এটা গ্রাম পজিটিভ এবং নেগেটিভের ক্ষেত্রে একটা ডিফারেন্স আছে, এই ডিফারেন্স থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসে প্রশ্ন এসেছে। দ্বিতীয়ত, acid fast organism, what are the acid fast bacilli, এইটা যে কতবার পরীক্ষা এসেছে এটা চিন্তার বাইরে। Bacterial spore, facultative intracellular organism, normal flora, normal flora দেখা যাচ্ছে প্রত্যেকবার নতুন নতুন লোকেশনের নর্মাল ফ্লোরা কিন্তু পরীক্ষায় আসছে। এই জন্য স্পেসিফিক করে না দিয়ে আমি ওভারঅল একটা হেডলাইন রেখেছি নর্মাল ফ্লোরা, আপনাদের কিন্তু টোটাল এই নর্মাল ফ্লোরার অংশটা খুব ভালো করে পড়তে হবে। তো এই ধরনের যে topics like facultative intracellular organism, bacterial spore, normal flora, acid fast organism, এই যে যে অংশগুলা, এই অংশগুলা কিন্তু আপনার উচিত ওই যে একটা আপনি নোটবুক ফলো করবেন, সেই নোটবুকে ছোট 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 করে লিখে রাখা। Mode of transmission of bacterial disease, অনেক সময় আমরা প্রশ্ন দেখেছি যে বিভিন্ন অর্গানিজম অ্যাসোসিয়েটেড উইথ চলে আসছে, like gastroenteritis, bloody diarrhoea, watery diarrhoea, travellers diarrhoea, genital ulcer, urethritis, meningitis, sore throat, sepsis, এগুলো কিন্তু অহরহই কিন্তু পরীক্ষায় আসে। ভাইরুলেন্স ফ্যাক্টর, ভাইরুলেন্স ফ্যাক্টরটা যেমন জেনারেল ব্যাকটেরিওলজির অংশ হিসেবে আমরা আলোচনা করেছি, কিন্তু এটা আসলে স্পেসিফিক দেখা যাচ্ছে যে আমাদের যে সিস্টেম ব্যাকটেরিওলজি আছে ওখানে একটা ব্যাকটেরিয়ার কি কি ভাইরুলেন্স ফ্যাক্টর আছে ওখানেও কিন্তু আলোচনা করা আছে। সো এটা as a part of general ব্যাকটেরিওলজিও আসতে পারে, as a part of system bacteriology থেকেও আসতে পারে। ব্যাকটেরিয়াল টক্সিন থেকে কিন্তু এন্ডোটক্সিন, এক্সোটক্সিন থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে অনেকবার প্রশ্ন এসেছে। এবং লাস্ট আমাদের general bacteriology topic sterilization and disinfection, এই জায়গা থেকেও কিন্তু প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসেছে এবং সামনের পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা যদি সিস্টেমিক ব্যাকটেরিওলজির ওভারঅল একটা গ্রস আইডিয়া নিতে চাই, পড়াশোনা করার অনেক কিছুই আছে, কিন্তু তার মধ্যে থেকে আমার ঠিক কতটুকু বাদ দিতে হবে এই জিনিসটা যদি আমরা আয়ত্ত না করতে পারি তাহলে কিন্তু মাইক্রোবায়োলজি আপনি তিন মাস ছয় মাসেও কিন্তু টোটালটা পড়ে কাভার করতে পারবেন না। লাইক যে কোনো ব্যাকটেরিওলজি হোক, ভাইরোলজি হোক বা প্যারাসাইট হোক বা ফাঙ্গাস হোক, ক্লাসিফিকেশান is must. So যেহেতু এটা মাস্ট, সেহেতু এটা আপনার বারবার বারবার রিভিশন দিতে হবে। এই কারণে এই ব্যাকটেরিয়া বা প্যারাসাইট বা ভাইরাসের কিছু সরল কিছু ক্লাসিফিকেশান আছে, সেই ক্লাসিফিকেশানটাকেও আপনার অবশ্যই নোট ডাউন করতে হবে। কারণ প্রত্যেকবারই দেখা যাচ্ছে যে এই যে কমন টপিকসগুলোর বাইরে থেকেও তিন থেকে চারটা প্রশ্ন আসে একদম নিউ টপিকস থেকে, নিউ ভাইরাস, নিউ ব্যাকটেরিয়া বা নিউ ফাঙ্গাস। সো আপনি যদি ক্লাসিফিকেশানটা জানেন তাহলে কিন্তু এই ক্লাসিফিকেশান থেকে ওই ব্যাকটেরিয়া বা স্পেসিফিক ভাইরাস বা প্যারাসাইটটাকে লোকেট করে হলেও আপনি দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে পারবেন। এছাড়াও system bacteriology staphylococcus, streptococcus, gonococcus, clostridium, listeria, H pylori, mycobacterium tuberculosis, spirochetes and pseudomonas. আমরা যখন এই সিস্টেমিক ব্যাকটেরিওলজি পড়ব বা এই ব্যাকটেরিয়াগুলোর সম্পর্কে ডিটেলস জানবো, আমাদের কিন্তু একদম কি পয়েন্টগুলা ডেফিনেট এই স্ট্যাফাইলোকক্কাস বা স্ট্রেপ্টোকক্কাস লিখে আমাদের একটু নোট ডাউন করতে হবে। সেটা কখন করতে হবে? আমরা যখন প্রথম একটা প্রলং টাইম ধরে আমরা এই মাইক্রোবায়োলজিটা পড়ব, ঠিক তখনই আপনার গুছিয়ে ফেলতে হবে, যাতে করতে পরবর্তী বিশ দিন এবং তার পরবর্তী দশ দিন আপনাদের রিভিশন দিতে অনেক কম সময় লাগে। কি কি পড়তে হবে? মিনিমাম এই ব্যাকটেরিয়াগুলো সাধারণত কি কি ডিজিজ করে থাকে, সেই ডিজিজগুলোর সিমটম কেমন, এই ব্যাকটেরিয়াগুলো আমরা কিভাবে ডায়াগনোসিস করে থাকি এবং লাস্টলি এক থেকে দুইটা করে এদের ট্রিটমেন্ট অপশান আমাদের মাথায় রাখা লাগবে। আমরা যদি ভাইরোলজির বিষয়টা একটু দেখতে চাই, ভাইরোলজি পড়ার অনেক কিছু আছে, এর ভিতর থেকে overall general and systemic virology আমরা মোট সতেরোটা টপিকস আমরা এখানে একটু ব্রড হেডিংয়ে দেখানোর চেষ্টা করেছি এবং আশা করা যায় এই যে টপিকসগুলো আমরা দেখানোর চেষ্টা করছি এই টপিকসগুলো থেকেই আপনারা প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রশ্ন সরাসরি অথবা ইনডিরেক্টলি আপনারা পরীক্ষায় পাবেন। তো আমরা যদি দেখতে চাই, সেই প্রথমেই আমরা গুরুত্ব দিচ্ছি ক্লাসিফিকেশানে, কারণ একটা ভাইরাস এটা কি ডিএনএ ভাইরাস নাকি আরএনএ ভাইরাস সেটা আমরা এই ক্লাসিফিকেশান থেকে জানতে পারবো। এই ভাইরাসটা কি সিঙ্গেল স্ট্যান্ডার্ড নাকি ডাবল স্ট্যান্ডার্ড এটা আমরা সেই ক্লাসিফিকেশন থেকে জানতে পারবো। এই ভাইরাসটা কি সাইটোপ্লাজমে রেপ্লিকেট করে নাকি নিউক্লিয়াসে রেপ্লিকেট করে এটাও আমরা কিন্তু সেই ক্লাসিফিকেশনটা থেকে জানতে পারবো।
বিভিন্ন ধরনের ভাইরাল ভ্যাকসিন, প্রত্যেকবার আপনারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যখন একটু সলভ করতে যাবেন দেখবেন যে এই ভাইরাল ভ্যাকসিন ছাড়া বা ভ্যাকসিনের প্রশ্ন ছাড়া কোনো একটা Residency বা Diploma র প্রশ্ন সাধারণত কখনো হয়নি। তো এই ভ্যাকসিনের গুরুত্ব খুবই অসীম। সাধারণত আমরা জানি যে ভাইরাল ভ্যাকসিনগুলো ওভারঅল সবাই লাইভ ভ্যাকসিন, এক্সেপ্ট কিছু আমাদের কিল্ড ভ্যাকসিন আছে, কিছু সাব ইউনিট ভ্যাকসিন আছে, সো এবং কিছু লাইভ অ্যান্ড কিল্ড বোথ আছে। সো আমরা যদি এক্সেপশনগুলো একটু পড়ে ফেলি তাহলে কিন্তু আমাদের এই ভ্যাকসিন অংশটা খুব ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তৃতীয়ত, সিস্টেমিক ভাইরোলজির অংশের ভিতরে আমাদের এই herpes family, cytomegalovirus, Epstein Barr virus এইগুলা কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত। তো ওভারঅল এই অংশগুলো থেকে বা হারপিস ফ্যামিলি থেকে যদি বলি যে কি পড়তে হবে, একটা ডেভিডসনের সরাসরি চার্ট আছে যে এই হারপিস ফ্যামিলির কোন কোন ভাইরাসগুলো আছে এবং তারা কি কি ডিজিজ করে, মিনিমাম এই অংশটুকু পড়তেই হবে। এছাড়াও cytomegalovirus and Epstein Barr virus সম্পর্কে একটু বিস্তারিতভাবে আমাদের জানতে হবে। রিসেন্টলি আপনারা জানেন যে মানকিপক্স ভাইরাসটা খুব, এটা নিয়ে খুব কথা হচ্ছে। তো সামনের যে Residency পরীক্ষা আছে সেটাতেও আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের জন্য হতে পারে। সো এটা নিয়ে সবার একটু পড়াশোনা করা জরুরি। Then human papilloma virus, influenza virus, measles virus, rubella virus, rabies and most important hepatitis virus. আমি যদি স্পেসিফিক করে দিই, হেপাটাইটিস ভাইরাসের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ কি, সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের hepatitis A, B, C, D, E প্রত্যেকটা ভাইরাস সম্পর্কে আমাদের একটা গ্রস আইডিয়া থাকতে হবে। কিভাবে সেই আইডিয়া পাবো? আমরা জানি হেপাটাইটিস ভাইরাসের আপনারা যে যেখান থেকেই পড়েন না কেন একটা বক্স আছে, আমাদের শিটেও আছে, ডেভিডসনেও আছে। সেই বক্সটা পড়লে আমরা ওভারঅল যে হেপাটাইটিস ভাইরাসগুলো আছে সেগুলো সম্পর্কে একটা গ্রস আইডিয়া পেতে পারি। তৃতীয়ত, বর্তমান সময়ের খুব এমার্জিং টপিকস ডেঙ্গু ভাইরাস। আমরা দেখে এসেছি লাস্ট দুই তিনটা Residency পরীক্ষায় কোনো পরীক্ষায় কিন্তু ডেঙ্গু ভাইরাস থেকে প্রশ্ন আসা কিন্তু মিস হয়নি। সেটা হতে পারে তার ক্লিনিক্যাল সাইন সিমটম থেকে হতে পারে, বা সেটা হতে পারে ডেঙ্গু যে হেমোরেজিক ফিভার আছে তার ক্রাইটেরিয়া থেকে, বা সিভিয়ার ডেঙ্গু বিভিন্ন ক্রাইটেরিয়া থেকে, সেগুলো থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে এই প্রশ্ন কিন্তু এসেছে। এছাড়া tumour virus, prions, sexually transmitted infection and human immunodeficiency virus সম্পর্কেও কিন্তু আমার জানতে হবে। এছাড়াও যদি কেউ অনেক বেশি পড়তে চান, আরও অনেক ভাইরাস সম্পর্কে আপনারা গাইড বই, মেইন বই সেখানে আলোচনা পাবেন, সেখানে পড়তে পারবেন।
একদম শেষে যদি আমরা প্যারাসাইটোলজি এবং মাইকোলজির একদম শেষ অংশটুকু দেখতে চাই, তাহলে আমরা খুব অল্প পরিমাণ, আসলে প্যারাসাইটোলজিতে পড়া অনেক বেশি, কিন্তু আসলে এত বেশি অংশ থেকে কখনোই প্রশ্ন আসে না, সাধারণত কিছু স্পেসিফিক টপিক্সের ভিতরেই এই প্রশ্নগুলো ঘোরাফেরা করে। তো প্রথমেই আমরা যেটা বলতে চাই সেটা হল যে প্যারাসাইটের যে একটা জেনারেল একটা ক্লাসিফিকেশান আছে, সেই ক্লাসিফিকেশানটা আমরা বারবার এটাকে গুরুত্ব দিই, কারণ এই ক্লাসিফিকেশানটা দিয়েই আপনারা একটা প্যারাসাইট বা একটা ফাঙ্গাস বা একটা ভাইরাসকে ঠিক লোকেট করতে পারবেন বা তার সম্পর্কে দুইটা তথ্য আপনি ওই ক্লাসিফিকেশান থেকে জানতে পারবেন। সো ডেফিনেটলি এই ক্লাসিফিকেশানটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোতে আপনি আসলে দেখতে পারবেন যে what are the lung flukes, what are the liver flukes, এগুলো থেকে এগুলো কিন্তু একদম ক্লাসিফিকেশানের প্রশ্ন, ক্লাসিফিকেশান থেকেই কিন্তু হুবহু পরীক্ষায় চলে এসেছে। দ্বিতীয়ত হোস্ট অ্যান্ড প্যারাসাইট থেকে অনেকবার প্রশ্ন এসেছে, what are the intermediate host, what are the natural host, which disease in man acts as intermediate, অর্থাৎ মানুষ কোন কোন ডিজিজের ক্ষেত্রে ইন্টারমিডিয়েট হোস্ট হিসেবে কাজ করে, এগুলো থেকে কিন্তু অনেকবার প্রশ্ন এসেছে। দেন আমরা যদি একটু সিস্টেমিক যে অংশটা আছে আমাদের প্যারাসাইটের, like Entamoeba histolytica, Plasmodium, Leishmania, Trypanosoma, Toxoplasma, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে আসতে আর কিন্তু কোনো জায়গায় নেই। স্পেশালি আমাদের এই প্লাজমোডিয়াম অ্যান্ড লিশমেনিয়া থেকে কিন্তু প্রায় প্রত্যেকবারই কিন্তু প্রশ্ন আসছে। হেলমিনথিলজি অংশটা আমরা একটু আলাদা করে রেখেছি এই কারণে যে আমরা যেটা বলছিলাম যে কিছু পেইড টপিকস আছে, প্রিভিয়াস ইয়ারের যখন আপনার প্রশ্ন সলভ করবেন তখন দেখতে পারবেন একদম মুখস্থ করার টপিকস যেগুলো হুবহু প্রত্যেক বছর রিপিটেশন হয়, সেই টপিকসগুলো এই হেলমিনথিলজির আন্ডারে আপনাদের যেটা কাজ হবে একটা নোটবুক ফলো করে সেই নোটবুকের ভিতরে ছোটো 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 করে লিখে রাখা এবং ওটা একটা ডেইলি ইন্টারভ্যালে রিভিশন দেওয়া। লাস্ট আমাদের ফাঙ্গাস থেকে বা মাইকোলজি থেকে সর্বোচ্চ দুই থেকে তিনটা প্রশ্ন আসে, যার ভিতর থেকে ফাঙ্গাসের ক্লাসিফিকেশান এটা প্রত্যেকবারই আসে। পাশাপাশি দুইটা ফাঙ্গাস, একটা হলো ক্যান্ডিডা ক্যান্ডিডা অ্যান্ড ক্রিপ্টোকক্কাস, এই দুইটা অংশ থেকে আমাদের খুব ভালোভাবে জানতে হবে, কারণ এই দুইটা থেকেই প্রিভিয়াস ইয়ারে অনেকবার প্রশ্ন এসেছে। এটা ছিল আমাদের একটা শর্ট সাজেশন।
আপনারা যারা লাস্ট বা এই শেষ সময়ে প্রিপারেশানটা নেবেন, নিজের প্রতি আস্থা রেখে, সৃষ্টিকর্তার প্রতি আস্থা রেখে আপনারা প্রিপারেশান নেওয়া শুরু করবেন। আশা করি আপনারা আপনাদের এই প্রিপারেশানে আপনারা জয়ী হবেন এবং আপনারা আপনাদের ড্রিম সাবজেক্ট, ড্রিম ইনস্টিটিউশনে চান্স পেয়ে আমাদের দেশের মানুষের জন্য কাজ করবেন। এই বলে আমি আমার সেশনটি শেষ করছি। সকলকে ধন্যবাদ।